আমাদের যে নতুন প্রজন্ম যারা আসছে সেখানে আমরা কিন্তু কিছুটা উইকনেস আমরা দেখতে পাচ্ছি। সরকার
বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র মারা গেছে, তাজুল, আমি অনেকের নাম এখন বলতে পারবো, কিন্তু আজকে ওই বিতর্কে আমি যেতে চাই না। আমি বরং আপনার কাছে জানতে চাই যে আপনারা ধরেন আমরা গত কয়েক মাস ধরেই দেখছি যে জাতীয় পার্টির যে আরেকটি অংশ জিএম কাদের নেতৃত্বে, তাদের উপর খুব ক্ষিপ্ত। তাদের অফিসে হামলা হয়েছে, তাদের বাড়িতে, জিএম কাদেরের বাড়িতে হামলা হয়েছে, কিন্তু আপনাদেরকে তারা অনেক সহ্য করছেন, কারণটি কি?
না, আমাদের কোনো কিছু সহ্য করছে না, আমাদেরও কিছু করতে দিচ্ছেন না। আমার বিরুদ্ধে 11টা কেস আছে, মার্ডার কেস, এবং সেই মার্ডার কেস হচ্ছে যখন আমি বঙ্গভবনে বসে আছি 5ই অগস্টে অথবা আর্মি হেডকোয়ার্টারে আছি, সেরকম 11টা কেস আমার বিরুদ্ধে আছে। চুন্নু সাহেবের বিরুদ্ধে 10টা কেস আছে, আপনার হাওলাদারের বিরুদ্ধে কেস আছে। সুতরাং এখানে কেউ কারো সহ্য করছে না। এবং তারা যখন বলেন যে আমরা নির্বাচন করতে দেব না বা এদেরকে আপনার নির্বাচন থেকে বাইরে রাখেন, তখন জাতীয় পার্টি বলা হয়। সুতরাং সেখানে কোনো ডিফারেন্সিয়েশন তারা করেন না। কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা গত 15 বছরে তারা আমাদেরকে আওয়ামী লীগের সহযোগী বলেন, কেন বলেন আমি এখনো জানি না। আমরা যেটা করেছি সেটা নির্বাচন করেছি, আমরা নির্বাচন করেছি এবং নির্বাচন যে কোনো, আপনি 2008 সালের নির্বাচনে বিএনপি ছিলেন, জামাত ছিল। 2014 সালের নির্বাচনে আপনাকে আমি বলছি যে আমি জাতীয় পার্টি একটা অ্যালায়েন্স করতে চেয়েছিল বিএনপির সাথে এগেনস্ট আওয়ামী লীগ 2014 সালে, সেই অ্যালায়েন্স ওনারা গেলেন না। তো ওনারা যাবেন না বলে আমরা ইলেকশন করবো না, সেটা হয় না। তারপরে দেখেন নির্বাচনের পরে এই বিএনপি কিন্তু সমস্ত আপনার লোকাল গভর্নমেন্ট ইলেকশন তাদের আন্ডারে করেছে। তো বৈধতা কেবল আমরা দিয়েছি, তারা ইলেকশন করে তারাও বৈধতা দিয়েছেন। 2018 সনের নির্বাচনে আপনার সেখানেও তারা পার্টিসিপেট করেছেন। সুতরাং এই যে বলা হয় আমাদের কারণেই তারা আওয়ামী লীগ এতদিন শাসন করতে পেরেছে, এটা সম্পূর্ণই ভুল। কিন্তু তারা মনে করে যে জাতীয় party is a formidable force. হ্যাঁ, আমাদের কতগুলো অসুবিধা আছে, যেমন জাতীয় পার্টি কোনো ব্যাংক নাই। আপনি আজকে একটা জিনিস দেখেন, আমরাই কিন্তু ব্যাংক দেওয়া আরম্ভ করেছিলাম, আমরা Insurance কোম্পানি দিয়েছি, কিন্তু আমাদের কোনো ব্যাংক নাই, কোনো Insurance কোম্পানি নেই। We don't have the money. আজকে অন্য, এমনকি জামাত ইসলাম তারা পর্যন্ত তাদেরও বিরাট বিরাট ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে। সুতরাং জাতীয় পার্টি, আপনি আবার বলবেন যে the perception is there, but we did not go for money making.
জি।
এবং আপনি দেখাতে পারবেন না, জাতীয় পার্টিতে কাকেও দেখাতে পারবেন না who has made money, because Ershad Saheb made it absolutely clear that যে যারা politics এ আছেন তারা যেন অন্যায়ভাবে পয়সা করতে না পারে, এবং সেটার রেজাল্ট আমরা দেখছি। জাতীয় পার্টিতে কোনো ব্যাংকের মালিক নাই, Insurance কোম্পানির মালিক নেই। এবং নাওয়াডেজ politics এর সবচেয়ে, যদিও আমরা লিমিট করে দেয় কত খরচ করবে, এটা করবে, in reality the expenditure is much more এবং the elections have become extremely costly.
জি।
সুতরাং আমাদের এই উইকনেসটা আছে। আমাদের এই উইকনেস, আরেকটা উইকনেস আমাদের আছে, যেটা আমরা একটা আদর্শগতভাবে আমরা মনে করেছিলাম যে ছাত্ররা ন্যাশনাল politics সাথে জড়িত হওয়া উচিত না। They have their own politics, but that should be student politics. যেই জন্য আমরা আমাদের যেই ছাত্র ফ্রন্টটা ছিল, যে ছাত্র সংগঠনটা ছিল, সেটা কিন্তু আমরা বিলুপ্ত করে দিয়েছিলাম, because we didn't want students to get aligned to the national politics. কিন্তু now we find that that was a mistake on our part, কারণ এটাতে হয়েছে কি, আমাদের যে নতুন প্রজন্ম যারা আসছে সেখানে আমরা কিন্তু কিছুটা উইকনেস আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যেটা চেষ্টা করছি এখন, will go to the people, will go to the people with the right kind of politics, যেটা হবে কর্মসংস্থান ক্রিয়েট করা, যেটা হবে ইনভেস্টমেন্ট যাতে আসে সেটার উপর জোর দেওয়া।
জি।
তারপরে হচ্ছে যে সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে একটা শোষণমুক্ত এবং দুর্নীতিমুক্ত। এই দুর্নীতি যতক্ষণ পর্যন্ত এদেশ থেকে সরাতে পারবেন না, শোষণ মুক্ত করতে পারবেন না, ততদিন দেশ কিন্তু এগিয়ে যেতে পারবে না। আরেকটা জিনিস আমরা এখানে মনে করছি, যেটা আজকে আমাদের এই যখন আমরা এটা আত্মপ্রকাশ করছে, তখন কিন্তু একটা কথা বারবার যেটার উপর জোর দিয়েছে, নির্বাচন। আমরা নির্বাচনের কথা যেটা মনে করি, যে আমরা গণতন্ত্রের কথা বলি, গণতন্ত্রের কিন্তু প্রধান স্তম্ভ হচ্ছে নির্বাচন। আপনি বলতে পারেন আমাদের সময় যে নির্বাচনের ঠিক হয়েছে না, হয়নি। আমরা যে নির্বাচনগুলোতে পার্টিসিপেট করেছি ঠিক হয়েছে, হয়নি। কিন্তু এখান থেকে তো আমাদের শিক্ষা নিতে হবে। বিশেষ করে জুলাই আন্দোলনের পরে আমি মনে করি যে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন যদি করতে না পারি, তাহলে আপনি যে ফ্যাসিস্ট সরকার বলতেছেন, ফ্যাসিজম যে আসে, সেই ফ্যাসিজম কিন্তু আপনি বন্ধ করতে পারবেন না যদি নির্বাচন ঠিক না হয়।
জি।
Because why, আপনি কিছু বলবেন?
না, না, বলুন। মানে আপনার কি মনে হয় যে এই যে ইউনূস সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে?
এখানেই আমি আসতেছি। সেখানে দেখেন, সুষ্ঠু নির্বাচন কেন দরকার হয়? কারণ যখন বুঝতে পারবে, যেই সরকারই আসুক, সে যখন বুঝতে পারবে আগামী নির্বাচনে আমি আসতেও পারি, নাও আসতে পারি, একটা সুষ্ঠু নির্বাচন হলে মাই চান্সেস আর ইকুয়াল, তখন দেখা যাবে government will be more realistic এবং তারা ভালো কাজ করার চেষ্টা করবে so that they get elected next time. আর আমি যখন বুঝতে পারবো যে আমি একটা যে কোনো রকম করে একটা নির্বাচন করে যদি কোনো মতে একবার বসতে পারি, then I will just continue, তখনই কিন্তু এই ফ্যাসিজমের আবির্ভাব হয়। আজকে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমি মনে করি এখন পর্যন্ত যেই অবস্থা, ল অ্যান্ড অর্ডারের যে অবস্থা, সেখানে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব বলে আমি মনে করি না। কারণ এখানে দুটো জিনিস হয়েছে, এবং এটা আমার কথা না, আপনার এই সরকারের ইন্টারিম গভর্নমেন্টের একজন উপদেষ্টা বলেছেন যে আমরা দেখেছি কিভাবে বিএনপি এবং জামাত এই প্রশাসনকে দখল করেছে, তারা ভাগাভাগি করেছে, দখল করেছে। এটা আমার কথা না, এটা কিন্তু একজন উপদেষ্টা তিনি নিজে বলেছেন। সুতরাং এই সরকার তো নিরপেক্ষ হতে পারে না। আপনি, আমার কথা হচ্ছে যে আজকে কেন এই দ্বন্দ্ব, কেন এই দ্বিধা যে আমার নির্বাচন হবে কিনা? আপনি যাকেই, যার সাথে দেখা হয়, পলিটিক্যাল কথা আরম্ভ হলে প্রথম প্রশ্ন হচ্ছে যে নির্বাচন হবে কিনা। আজকে মাত্র 2 মাস বাকি আছে, কেন আজকে এই প্রশ্ন? তার প্রধান কারণ হচ্ছে যে সকলে দেখছে যে প্রশাসন যেটা আছে সেটা নিরপেক্ষ না। আর আমার কথা হচ্ছে যে আগে আমরা 3টা নির্বাচন দেখেছি, 1991-এর, 1996-এর, 2001, এই 3টা নির্বাচন আপনার তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হয়েছিল। তারা এসেছিল মাত্র 3 মাসের জন্য, তারা এসেছিল মাত্র 3 মাসের জন্য। 3 মাসের মধ্যে তারা একটা দলীয় অলমোস্ট, মানে যেই সরকার, যেই তত্ত্বাবধায়ক সরকার ছিল, তাকে মোরললেস জনগণের কাছে একটা নিউট্রাল সরকার হিসেবে কিন্তু প্রতিষ্ঠিত করতে পেরেছিল। এবং সেই নির্বাচনগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য ছিল, সেগুলো নিরপেক্ষ হয়েছে সেটাও বলেছে। এবং Transfer of power in a nice way. এবং আমরা দেখেছি যে যেই সরকার ছিল সেই তিনটা নির্বাচনে সরকার পরিবর্তন হয়েছে এবং সুষ্ঠুভাবে কিন্তু পরিবর্তন হয়েছে। সুতরাং আজকে এই সরকার প্রায় 15 মাসের উপর হয়ে গেল তারা ক্ষমতায়, কিন্তু এই 15 মাসে তারা এখনো কিছু করতে পারল না। 3 মাসে যে জিনিস তখনকার তত্ত্বাবধায়ক সরকার করতে পেরেছে, আজকের এই সরকার 15 মাসেও এটা করতে পারেনি। তারপরে সেকেন্ড কথা হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন তারা তাদের অফিসে কি করেন আমি জানি না, কি বন্দোবস্ত তারা করেছেন, কিন্তু নির্বাচন কমিশনই তো প্রথম যে ইস্যুটা আনা উচিত সেটা হচ্ছে যে ল অ্যান্ড অর্ডার। এবং তারা দেখছেন গতকালও আপনার গাজীপুরে যেই আপনার মারামারিটা হলো এবং সেখানে আগুন লাগানো হয়েছে, এই অবস্থাতে তারা কি করে এই জিনিসটাকে প্রাধান্য দিচ্ছেন না এবং পাবলিক ডোমেইনে এটা নিয়ে কোনো ডিসকাশন হচ্ছে না। সুতরাং এই অবস্থাতে আরেকটা জিনিস আমি বলি, জনাব তারেক রহমান তিনি না আসার কয়েকটা কারণের মধ্যে মানুষ মনে করে একটা হচ্ছে যে তার সিকিউরিটি, নিরাপত্তা। তো ওনার যদি নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয় বা যিনি তারেক রহমান সাহেব যদি মনে করেন সরকার ব্যর্থ হতে পারে, তাহলে আমরা কি করে নির্বাচন করব? আমরা কি করে আমাদের এলাকায় যাব? আমরা যেই ভোটাররা আছে তাদেরকে কি নিশ্চয়তা দিতে পারবো তাদের নিরাপত্তার ব্যাপারে? কিন্তু আমি যখন একটা ভোটারকে বলবো আপনি এসে ইলেকশন করেন, আমাকে ভোট দেন, সেই তার তখন নিরাপত্তার দায়িত্ব আমার উপর বর্তায়, আমি কি করে সে নিরাপত্তা এনশিওর করব? সুতরাং এখানে এই অবস্থাতে এটা সম্ভব না। সেই জন্য আমরা রিকোয়েস্ট করেছি, আমরা আবেদন করেছি এই সরকারের কাছে, দুটো মাস আছে, এই 2 মাসের মধ্যে আপনারা এই যদি একটা সুষ্ঠু নির্বাচন করতে চান তাহলে কিন্তু law and order has to be corrected. এই ল অ্যান্ড অর্ডার
যদি ল অ্যান্ড অর্ডার improve না হয়, সেই ক্ষেত্রে কি আপনারা নির্বাচনে যাবেন?
না, আমি তো যাব না, আমরা যাব না। আমরা যাব কি জন্য? আমি তো, কারণ আমার কাছে তো বন্দুক নেই, আমার কাছে গুলি নেই, আমার কাছে যাদের বন্দুক আছে এই আছে সেই লোক ভাড়া করার পয়সা নাই, সুতরাং আমি তো যাব না।